বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজ এমনই একটা বিষয় নিয়ে আলোচনা করছি যা তোমাদের একদম ব্রহ্মাস্ত্রের মতো, খুব সহজে সমাস আমি তোমাদের বলে দেবো কীভাবে কোনটাকে সমাস বুঝবে এবং কীভাবে কি সমাস চিনবে। তোমরা জানো যে এর আগে তোমাদের সমাস থেকে কী কী ইম্পর্টেন্ট প্রশ্ন বা ডিটেলস সমাস কিন্তু আমি করে দিয়েছি, অর্থাৎ একদম প্রত্যেকটা সমাসকে ধরে ধরে। কিন্তু আজ আর সেই সময় নেই যে সমস্ত সমাসকে আমি বোঝাবো। মানে আজ একদম খুব তাড়াতাড়ি কীভাবে সমাসকে চিনবো তার একটা টিপস আমি তোমাদের সামনে শেয়ার করছি একটা ছড়ার মধ্যে করে। প্রথমে দ্বন্দ্ব, ও এবং আর মিলে যদি হয় দ্বন্দ্ব, একটা ছড়াটাকে দেখে নাও, তারপরে আমি বিষয়টা বুঝিয়ে দিচ্ছি। ও এবং আর মিলে যদি হয় দ্বন্দ্ব, সমাহারে দ্বিগু হলে নয় সেটা মন্দ। যে তিনি যিনি যদি হয় কর্মধারায়, যাহার বাক্যের শেষে থাকলে, যাহার বাক্যের শেষে থাকলে তাকে বহুব্রীহি কয়। বিভক্তি লোপ পেলে যদি তৎপুরুষ হয়, বিভক্তি না লোপ পেলে অলুক তারে কয়। তবে ব্যয়হীন পদটি সবসময় অব্যয়ীভাব হয়, নিত্য সমাসে সমীপ্যে বা প্রতি দেখা যায়। এইটা হলো আমার ছড়া, আমি কিন্তু সব বুঝিয়ে দেব। এখানে দ্বন্দ্ব, দ্বিগু, কর্মধারায় বহুব্রীহি, তৎপুরুষ, অব্যয়ীভাব, নিত্য, সমস্ত কিছু কিন্তু রয়েছে। আমি চালাকিগুলোও দেখিয়ে দেবো। আমি আগে ব্যাসবাক্য দিয়ে বুঝিয়ে নিই, তারপর চালাকিগুলো দেখিয়ে দিই। দ্বন্দ্ব সমাস, ভেতরে দেখবে ব্যাসবাক্যের মধ্যে ও এবং আর এইগুলো আসবে। দ্বিগু সমাসে ব্যাসবাক্যে সমাহার আসবে। কর্মধারায় ব্যাসবাক্যে যিনি, তিনি, যে, সে এইগুলো কিন্তু থাকবে। বহুব্রীহিতে ব্যাসবাক্যে বাক্যের শেষে কি থাকবে? যাহার থাকবে। তৎপুরুষে বিভক্তি লোপ পাবে। বিভক্তি মানে রামের বাড়ি, তাই তো, সেই রটা কিন্তু আউট হয়ে যাবে, রামবাড়ি এরকম হয়ে যাবে। তো <clears throat> যাই যে বিস্ময়কে আপন্ন, কি হয়ে গেল? বিস্ময়াপন্ন। কেটা বিভক্তি ছিল, কেটা চলে গেল। আচ্ছা, অব্যয়ীভাব কি? ব্যয়হীন শব্দটি সবসময় অব্যয়ীভাব হবে। প্রতিমূর্তি, মূর্তির সাদৃশ্য, প্রতিমূর্তি, ঠিক আছে। নিত্য, নিত্য সমাসের সমীপ প্রতি দেখা যায়, দিন দিন প্রতিদিন, তাই তো। প্রতি শব্দটা আসা মানেই হচ্ছে নিত্য সমাস। এবার আমরা দেখো একটু ডিটেলসে যাই, খুব চালাকিতে। দ্বন্দ্ব সমাস আমি কি দেখলে বুঝবো? একদম শর্টকাট, জোড়া শব্দ। জোড়া শব্দ মানে আকাশ পাতাল, নদী সমুদ্র, কালি কলম, ভালো মন্দ, অধম উত্তম। বোঝা গেল আমি যে কথাগুলো বলছি? যিনি তিনি, যাকে তাকে, এটা সেটা, হাঁটা চলা, নাচা গাওয়া, চলাফেরা, হাট বাজার, কাজকর্ম, ঠাকুর দেবতা, দিন রাত, সুখ দুঃখ, দেখো সব কিন্তু জোড়া শব্দ। এরকম জোড়া শব্দ দেখলেই বুঝবে যে সেটা দ্বন্দ্ব। দ্বিগু, দ্বিগু মানে একদম চালাকি যেটা, সেটা হচ্ছে যে সামনে সংখ্যাবাচক থাকবে। শুধুমাত্র চালাকির সঙ্গে একটু নজর রাখতে হবে যেন সেটা বহুব্রীহি না হয়ে যায়। আমি বুঝিয়ে দিচ্ছি। যে কোনো সংখ্যা, যেমন এই যে শতাব্দী, শতাব্দী মানে কি সংখ্যা, শত মানে কি শত অব্দের সমাহার, সপ্তাহ 7 দিনের সমাহার, পঞ্চবটী 5টি বটির সমাহার, ত্রিভুবন 3 ভুবনের সমাহার। তার মানে কি প্রত্যেকটা ক্ষেত্রে তাহলে কিন্তু আমরা কি পাচ্ছি, সংখ্যাবাচক একটা শব্দ পাচ্ছি। তো সে সংখ্যাবাচক শব্দ পাওয়া মানেই কিন্তু দ্বিগু সমাস। আচ্ছা, কর্মধারায়, কর্মধারায় যখনই দেখবে তখনই চালাকিটা কি মনে রাখবে, কর্মধারায় মানেই হচ্ছে তুলনা, কারো না কারোর সঙ্গে তুলনা করা হবে। মাতৃদেবী, যিনি মাতা তিনি দেবী, ঠিক আছে। মহাদেব, মহান যে দেব। তারপরে কাঁচা মিঠে, কাঁচা অথচ মিঠে, মানে দেখবে সবসময় একটা <clears throat> মানে বিশেষ্য বিশেষণ বা বিশেষ্য বিশেষ্য বা বিশেষণ বিশেষণ এরকম একটা ভাব কিন্তু থাকবে। অষ্টাদশ, অষ্ট অধিক দশ, বরফ জল, বরফ মিশ্রিত জল, সিংহাসন, সিংহচিহ্নিত আসন, পল মিশ্রিত অন্ন, পলান্ন, ছাত্রকালীন দশা, ছাত্রদশা, প্রাণী বিষয়ক বিদ্যা, প্রাণীবিদ্যা, মৌ <clears throat> সঞ্চয়কারী মাছি, মৌমাছি, জয়সূচক ধ্বনি, জয়ধ্বনি, ভাজা যে মাছ, মাছ ভাজা, ভাজা যে চাল, চাল ভাজা, ঠিক আছে। দেবর্ষি, যিনি দেব তিনি ঋষি, পিতা ঠাকুর, যিনি পিতা তিনি ঠাকুর, হ্যাঁ, রামকৃষ্ণ, যিনি রাম তিনি কৃষ্ণ, গুরুদেব, যিনি গুরু তিনি দেব, প্রধান শিক্ষক, যিনি প্রধান তিনি শিক্ষক, খাস খবর যে কি খাস যে খবর, মানে এই রকমভাবে কিন্তু থাকবে। তার মানে কি যিনি তিনি যে, এইগুলো বুঝলেই বুঝবে কর্মধারায়। বহুব্রীহি, বহুব্রীহিটা কিন্তু একটু চালাকি করে মনে রাখতে হবে। চালাকিটা কি? চালাকিটা হচ্ছে যখনই তুমি নাম দেখবে, নাম দেখেই না তুমি মডেলটা বুঝে যাবে। আমি একটুখানি এক্সাম্পল দিই, একটু লিখে নিই। ধরো বললো কি বিনা পানি, কি বললো? বিনা পানি। বিনা পানি মানে কি? বিনা পানি মানে সরস্বতী। তুমি এই যে বিষয়গুলো দেখতে পাবে না, মানে একটা শব্দ দেখলে বুঝবে যে তার আর একটা শব্দ আছে। নীলকণ্ঠ, নীলকণ্ঠ মানে কে? নীলকণ্ঠ মানে হচ্ছে শিব। তো তুমি কিন্তু দেখেই বুঝে যাবে যে এই নীলকণ্ঠ মানে অ্যাকচুয়ালি সে বিষয়টা নীল নয়, সেটা অন্য আরেকজনকে বোঝাচ্ছে। পীতাম্বর, পিৎজার অম্বর, পীতাম্বর মানে কে? পীতাম্বর মানে হচ্ছে কৃষ্ণ। মানে বলছে এক আর হবে আর এক, ঠিক আছে, এইটা কিন্তু বুঝবে। বজ্রপাণি, বজ্রপাণিতে যার, পদ্মনাভ, পদ্মনাভিতে যার, শূলপাণি, শূলপাণিতে যার, রত্নগর্ভা, রত্নগর্ভ যার, দশানন, দশ আনন যার। তাহলে এই দশানন, আমি যেটা দ্বিগুতে বলছিলাম, দশানন বললে কি, দশানন মানেই তো রাবণকে বোঝাচ্ছে। এই দশ দেখে কিন্তু দ্বিগু বললে হবে না। মানে যখনই তুমি দেখছো যে বলছে এক কিন্তু তার মানেটা হয়ে যাচ্ছে অন্য একটা ব্যক্তি, তখন চোখ মুখ বন্ধ করে সেটা বহুব্রীহি হবে। ওকে, এই চালাকিটা কিন্তু মনে রাখবে। তবে হ্যাঁ, একটা জায়গায় একটু বুঝতে হবে, যেটা হচ্ছে স্বযুক্ত শব্দ, স্বযুক্ত শব্দ থাকলে বহুব্রীহি হয়। যেমন সলজ্জ, লজ্জার সহিত বর্তমান, সহিংস, হিংসার সহিত বর্তমান, সজল, জলের সহিত বর্তমান। এই স দিয়ে কিন্তু কিছু কিছু ব্যতিক্রমী জিনিস দেখা যায়। তারপরে দেখো ডাকাতের মতো মুখ, মুখ যার ডাকা মুখ, কমলের মতো লোচন যার কমল লোচন, চাঁদের মতো বদন যার চাঁদ বদন, এই যে বিষয়গুলো আছে এগুলোও কিন্তু তোমার বহুব্রীহির মধ্যে পড়ে। ঠিক আছে। তাহলে হাতে হাতে যে যুদ্ধ হাতাহাতি, কানে কানে যে পরামর্শ কানাকানি, কোলে কোলে যে আলয় কোলাকুলি, এইগুলো কিন্তু মনে রাখবে, ঠিক আছে, ওকে। আচ্ছা, তারপরে চলে আসো তৎপুরুষ। তৎপুরুষ তো একদম সবথেকে আমি বলবো যে কঠিনের মধ্যে সবথেকে সহজ তৎপুরুষ। কেন? কারণ তৎপুরুষ কারক যে পদটা তোমার দেবে আগে দেখবে সেটার কারক নির্ণয় করা যায় নাকি। যদি দেখো যে সেটার কারক নির্ণয় করা যায় তাহলে চোখ মুখ বন্ধ করে সেটাকে বলে দাও তৎপুরুষ। কারণ একমাত্র একটাই বিষয় আছে যার বিভক্তি লোপ পায়, বিভক্তি থাকবে, বিভক্তি যদি থাকে তাহলে সেটা মনে করবে তৎপুরুষ, আর যদি বিভক্তি না থাকে তো অন্য কিছু হবে, যাই হোক তৎপুরুষ হবে না। ওকে, আচ্ছা এবার আমি অব্যয়ীভাবটা রেখে দিচ্ছি, এটা আমি রেখে দিচ্ছি, এটা একদম লাস্টের জন্য রেখে দিচ্ছি, মানে সবগুলোর সঙ্গে নাম মিললে বুঝে যাবে সেটা অব্যয়ীভাব। আচ্ছা, নিত্য, নিত্য সমাসে তো <clears throat> বোঝাই যাচ্ছে যে নিত্য সমাসে সমীপ্য বা প্রতি দেখা যায়, যেমন কি দিন দিন প্রতিদিন, এই রকম, মানে এই প্রতি শব্দটা মূল শব্দে আসবে, যদি আসে তাহলে বুঝবে সেটা নিত্য সমাস। আরও একটা সমাস আছে যেটার নাম হচ্ছে বাক্যাশ্রয়ী সমাস। আমি একটু বলে দিই, যেমন ধরো বললো বসে আঁকো প্রতিযোগিতা, এটা কোন সমাস? বসে আঁকো প্রতিযোগিতা। এই যে এত বড় একটা শব্দ, শব্দ দিলেই কিন্তু বোঝা যাবে যে এত বড় একটা তো শব্দ হয় না, এর মধ্যে বসে আঁকার জন্য যে প্রতিযোগিতামূলক অনুষ্ঠান, রবীন্দ্র জন্ম জয়ন্তী, মানে কি রবীন্দ্রনাথের জন্ম উপলক্ষে যে জয়ন্তী উৎসব সেটা হলো রবীন্দ্র জন্ম জয়ন্তী। তো এই রকমভাবে যদি তুমি শব্দ দেখো তাহলে সেটা হচ্ছে বাক্যশ্রয়ী সমাস। তো এই যে আমি কথাগুলো বললাম একদম শর্ট মেথডে এইভাবে তুমি সমাস নির্ণয় করতে পারো। ধরো তোমার পরীক্ষাতে আসলো বিস্ময়াপন্ন, তাহলে কী হবে? বিস্ময়াপন্ন, বিস্ময় কে আপন্ন, তাহলে ব্যাস বাক্যে যখনই কে ঢুকে গেল তখন তাহলে কি হয়ে গেল? তৎপুরুষ সমাস ঢুকে গেল। বোঝা গেল কি বললাম? এইভাবে কিন্তু তোমাকে চালাকিটা করতে হবে। বলো তীর্থযাত্রা, তীর্থের উদ্দেশ্যে যাত্রা, তাহলে তীর্থের র চলে আসলো ব্যাস বাক্যে, তখন কি হয়ে গেল? তৎপুরুষ সমাস হয়ে গেল। এইভাবে কিন্তু তোমাকে সমাস নির্ণয়টা বুঝে করতে হবে। তো একদম শর্টকাট মেথডে আমি এই স্বল্প সময়ে সমাসের একটু বেসিক আইডিয়া তোমাদের সামনে শেয়ার করলাম। তোমরা যদি মনে করো যে না আরও ডিটেলস তোমরা জানতে চাও, চ্যানেল প্লেলিস্টে সমাস নিয়ে প্রত্যেকটা পার্ট আলাদা আলাদা করে বোঝানো রয়েছে, সেগুলোও তোমরা দেখতে পারো। ধন্যবাদ।